বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের সফল ওপেন হার্ট সার্জারির পর তার শারীরিক অবস্থা এখন স্থিতিশীল এবং উন্নতির দিকে। চিকিৎসকদের তত্ত্বাবধানে তিনি অল্প সময়ের মধ্যেই সুস্থ হয়ে উঠেছেন। আজ তার অপারেশনের সেলাই কাটা হয়েছে এবং চিকিৎসকরা জানিয়েছেন সবকিছু ঠিক থাকলে আগামীকালই তিনি বাসায় ফিরতে পারবেন। ডাক্তার শফিকুর রহমানের শারীরিক অবস্থা সম্পর্কে জামায়াতে ইসলামী মনোনীত ঢাকা ১৭ আসনের সংসদ সদস্য প্রার্থী ডাক্তার SM Khaliduzzaman বলেন, আমিরে জামায়াত এখন অনেকটাই সুস্থ। তার রক্তচাপ, পালস ইত্যাদি অন্যান্য সাধারণ রোগীদের তুলনায় অনেক স্থিতিশীল।
আমাদের শ্রদ্ধেয় এবং বাংলাদেশের একজন অভিভাবক, বাংলাদেশের জামায়াতে ইসলামীর আমির, 2 তারিখে অপারেশন হয়েছিল। আল্লাহর রহমতে উনি অতি অল্প সময়ের মধ্যে সুস্থ আছেন এবং সুস্থ হয়ে গেছেন। আজকে সেলাই কাটা হয়েছে এবং আগামী কালকে আমরা ইনশাল্লাহ বাসায় যেতে পারবো। একজন সাধারণ পেশেন্টের যে প্রেশার, তারপরে পালস, এগুলো যে ফল করে চেঞ্জ হয়, উনার আল্লাহর রহমতে ফ্রম the day on তেমন বড় কোনো পরিবর্তন হয় নাই এবং স্বাভাবিকভাবে অন্যান্য যে কোনো মানুষের তুলনায় উনি অনেক ভালোভাবে ওনার যে একটা সার্জারির পরে স্বাভাবিক প্রক্রিয়ায় যে প্রোগ্রেসটা হতে হয় সেটা অনেক ভালো আল্লাহর রহমতে।
দেশের রাজনীতিতে জামায়াত আমিরের ভূমিকা উল্লেখ করে ডাক্তার খালিদুজ্জামান বলেন, আমরা আশাবাদী তিনি আবারও জাতির নেতৃত্ব দেবেন। তার জ্ঞানে, প্রজ্ঞায় ও বলিষ্ঠ নেতৃত্বে সবাইকে অনুপ্রাণিত করবেন।
ওনার রেস্টের দরকার। আমরা আশা করি আর 2 সপ্তাহ পর থেকে উনি আমাদের মাঝে আসতে পারবেন এবং কথা বলতে পারবেন, বক্তব্য দিতেও পারবেন আশা করি ইনশাল্লাহ। মন খুলে দোয়া করেন আমরা জামাত যেন সম্পূর্ণ আবার আগের মতো আমাদের মন জয় করেন বক্তব্য দিয়ে এবং দেশের অভিভাবক হিসেবে ভবিষ্যতে বাংলাদেশের রাষ্ট্রনায়ক হিসেবে যেন উনি দায়িত্ব পালন করতে পারেন ইনশাআল্লাহ।
হৃদযন্ত্রে ৫টি ব্লক ধরা পড়ার পর গত ২ আগস্ট অপারেশন হয় জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমানের। সফল অস্ত্রোপচারের মাধ্যমে সেই ব্লকগুলো অপসারণ করা হয়। অপারেশনের পর থেকে তিনি চিকিৎসকদের পর্যবেক্ষণে ছিলেন। আবরার আলম নাবিল, projonmo 24।